HYPOTHYROIDISM একটা হরমোনের জটিল সমস্যাজনিত একটা রোগ। এই রোগটা পুরুষ এবং মহিলা অর্থাৎ মেল ফিমেল উভয়ের হতে পারে। আর এটা হলে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হয়। যেমন ডায়াবেটিস হলে ডায়াবেটিসটাও এক সময় নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এটা কিন্তু এরকমের না, এটার ওষুধটা কিন্তু নিয়ন্ত্রণ ওষুধ খেতেই হবে। এটাই আমরা রোগীদেরকে যখন TSH thyroid stimulating হরমোনটা পরীক্ষা করি, তারপরে যখন দেখি যে রেঞ্জের থেকে অনেকটা অনেকটা কম, যতটুকু থাকার কথা 0.8 থেকে অ্যাডাল্টের 5 পর্যন্ত থাকবে মিলিগ্রাম পার ডেসিলিটার ব্লাডে, কিন্তু এখান থেকে যখন কম, ওটাকেই আমরা হাইপোথাইরয়েডিজম বলে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, আমার সম্পর্কে আরও একটু বিস্তারিত আপনারা জানতে চান, জি জানতে পারবেন। একটু কষ্ট করে গুগলে যান, গুগলে গিয়ে একটা সার্চ ইঞ্জিনে আপনি সার্চ দেন। এই সার্চ ইঞ্জিনটা ফায়ারফক্স হতে পারে, মজিলা হতে পারে, হতে পারে অপেরা, হতে পারে গুগল ক্রোম। ওখানে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দেওয়া মাত্রই আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আসল বিষয়, আলোচ্য বিষয় ফিরে যাই। যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ আগে কিছু অ্যানাটমির নমুনা দেখাই। এই আমি যেখানে হাত দিয়ে ধরেছি, এই যেখানে হাত দিচ্ছি, এই জায়গাটায় একটা গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডের নাম থাইরয়েড গ্ল্যান্ড। আমি আবার হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক যেখানে হাত দিচ্ছি এখানে একটা গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ডের নাম থাইরয়েড গ্ল্যান্ড। এখান থেকে একটা হরমোন সেক্রেশন হয়।
হরমোনটার নাম বলছি থাইরক্সিন। এই থাইরক্সিনটা যতটুকু সেক্রেশন হওয়ার কথা তার থেকে যদি কম হয় তখনই আমরা তাকে হাইপোথাইরোডিজম বলি। অর্থাৎ শরীরের যে পরিমাণে থাইরক্সিন হরমোন উৎপন্ন হওয়ার কথা ছিল সেই পরিমাণে উৎপন্ন হচ্ছে না। এর আবার বিভিন্ন কারণ থাকতে পারে, ও কারণগুলোতে আবার আমি যাব না। তো কম উৎপন্ন হলে কি কি লক্ষণ দেখা যায়, এই লক্ষণগুলো তো আপনাদেরকে জানাতে হবে। জি, লক্ষণগুলোর ভিতরে শরীরটা মোটা হয়ে যায়, শরীরটা ফুলে যায়, অনেক সময় শরীরে কিছু জল জমে, শরীরের ওজনটা বেড়ে যায়, খাবার দাবারে অরুচি থাকে, ক্ষুধামন্দার ভাব থাকে। আর এটা মূলত এই হরমোনটা শরীরের বিভিন্ন হরমোন, অন্য অন্য হরমোনকেও পরিচালনা করে এবং নার্ভাস সিস্টেমটাকেও পরিচালনা করে। তো এটা যদি কম থাকে তাহলে তো ওই কার্যক্রমটায় পরিচালনা করতে পারবে না, যার কারণে প্রত্যেকটা কার্যক্রমেই কিন্তু কম বেশি বাধাগ্রস্ত হবে। আরও কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন তার একটু ক্ষুধা বেশি লাগা, বারে বারে খাওয়া, আর অনিদ্রা ভাব থাকে। এই লক্ষণগুলোই দেখা যায়। মেল ফিমেল উভয়ের লক্ষণ কিন্তু এই একই। এবং আর একটা জটিল সমস্যা, হোক সে পুরুষ হোক সে মহিলা, male or female both are suffering infertility. পুরুষ এবং মহিলা উভয়ে কিন্তু এই হাইপোথাইরয়েডিজমের কারণে বন্ধ্যত্ব হতে পারে। এটা কিন্তু আমাদের কাছে রুগী আসলেই রুগী দেখি আমরা বুঝতে পারি। TSH, thyroid stimulating hormone, এটা পরীক্ষা করতে দেই, একেবারে অতি সহজে রোগটা শনাক্ত করা যায় এবং যথাসময় যদি ঔষধ যদি গ্রহণ করতে পারে তাহলে সে আর ওই বন্ধ্যাত্বতে ভুগবে না, সে ইনফার্টিলিটিতে ভুগবে না, সে কিন্তু বাচ্চা দানে কিন্তু সক্ষম থাকবে। এর চিকিৎসা কি? আগেই আমি প্রথমেই বলছি, এর চিকিৎসা আছে, মেডিসিন আছে, যাতে থাইরক্সিন হরমোনটা উৎপন্ন হয়। এর জন্য লিভোথাইরক্সিন, থাইরক্সিন এরকমের নামে বিভিন্ন ট্যাবলেট 25 মাইক্রোগ্রাম, 50 মাইক্রোগ্রাম, 100 মাইক্রোগ্রাম এতে পাওয়া যায়। রোগের ধরন অনুযায়ী আমরা রোগীকে 25 মাইক্রোগ্রাম দিয়ে থাকি, 50 মাইক্রোগ্রাম দিয়ে থাকি, 100 মাইক্রোগ্রাম সর্বোচ্চ দিয়ে থাকি। তো এই ওষুধটা খাওয়ার পর মোটামুটি ভালো থাকে। তবে এই ওষুধটা একবার খাওয়া শুরু করলে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত এটা খেতে হবে। আমার কথা না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই কথাটা বলতে আছে, এটাকে ছাড়া যাবে না। এটা ছাড়ছেন তো আপনারই বিপদ হবে, শরীরের হরমোনের বড় ধরনের একটা ইমব্যালেন্স দেখা দেবে, শরীরে বড় ধরনের একটা জটিল সমস্যা হবে, অনেক সমস্যা হবে। তবে এরকমের সমস্যা হবে না, যেমন ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে যে অনেক সমস্যা দেখা যায়, কিন্তু এরকমের হবে না। আর এটা কম থাকলে যে ক্যান্সার ট্যান্সার হবে এই রকমের কিন্তু কোনো লক্ষণ দেখা যায় না বা হবেও না। তো হাইপারথাইরয়েডিজম যাদের আছে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে আমার থেকে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।